সংসদে নারীরা কার্যকরভাবে উপস্থিত থাকলে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, শ্রম অধিকার এবং নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের মতো বিষয়গুলি অগ্রাধিকার পাবে। আমাদের প্রস্তাবগুলো গ্রহণ না করার মানে হলো নারীর কণ্ঠস্বরকে অবমূল্যায়ন করা এবং গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে দুর্বল করা। এটিকে কেবল রাজনৈতিক ব্যর্থতা নয়, বরং একটি সামাজিক অবিচার হিসাবে দেখি আমরা। আমরা আবারও স্পষ্ট করে বলতে চাই, সংসদে নারীর প্রতিনিধিত্ব শুধু একটি প্রতীকী বিষয় না, এটা সমাজের ন্যায্যতা, সমতা এবং অন্তর্ভুক্তি প্রশ্ন। সংসদে নারীরা কার্যকরভাবে উপস্থিত থাকলে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, শ্রম অধিকার এবং নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের মতো বিষয়গুলি অগ্রাধিকার পাবে। গবেষণার ফলাফল দেখা যায় যে নারী যখন নীতি নির্ধারণের অংশ নেন, তখন জনকল্যাণমুখী নীতিগুলোতে ইতিবাচক পরিবর্তন হয় এবং আসে। আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি এবং করব। আমরা জাতীয় ঐকমত্য পরিষদকে, কমিশনকে অনুরোধ করছি রাজনৈতিক দলগুলোকে চাপ দিতে, যাতে নারী প্রার্থীদের মনোনয়ন বাড়ায় এবং সরাসরি নির্বাচনের সুযোগ নিশ্চিত করে। আজকে এই প্রেস কনফারেন্স থেকে আমরা আবারও স্পষ্ট করে বলতে চাই, নারীর অংশগ্রহণ ছাড়া গণতন্ত্র পূ-র্ণতা লাভ করতে পারে না। সংসদে নারীর ন্যায্য অংশগ্রহণ ছাড়া সংসদ প্রকৃত অর্থে জনগণের প্রতিনিধি প্রতিষ্ঠান হতে পারে না।